জীবন থেকে পছন্দের খাবারগুলো বিদায় করতে হয়েছে। ইনসুলিন সুইয়ের আঘাতে শরীর ক্ষতবিক্ষত হয়েছে। শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ দিন দিন ড্যামেজ হতে শুরু করেছে। শরীর শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি ডায়াবেটিসের কথাই বলছি। সঠিক সময়ে ডায়াবেটিসের সঠিক চিকিৎসা না নেওয়ার ফলে হতে পারে কিডনির সমস্যা, চোখের সমস্যা, মাথা ব্যথা এবং ত্বক নষ্ট হয়ে যায়, মাথার চুল পড়ে যেতে থাকে। কিন্তু এটির যে সঠিক চিকিৎসা প্রকৃতির মাঝেই আছে তা আমরা কতজন জানি? আপনি গুগল, ইউটিউবে গুরমার লিখে সার্চ করলে দেখবেন এটা সরাসরি ডায়াবেটিসের জন্য কাজ করে। এছাড়াও মেথি, ডুমুর, জামের বিচি সরাসরি ডায়াবেটিসের ওষুধ। কিন্তু ঝামেলা এখানেই, এগুলো পাউডার খাওয়া অত্যন্ত বিস্বাদ। এসব জিনিস উপকারী, কিন্তু খেতে গেলেই বমি আসে। তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি গুরমার আর মেথির নির্যাস থেকে তৈরি করা ক্যাপসুল ট্রিগোনেলা এবং জিমনেমা গ্রুপের ওষুধ ডায়ামাম। এটা ক্যাপসুল আকারে তৈরি, তাই খাওয়ার ঝামেলা নেই। এছাড়াও নির্যাস দিয়ে হওয়াতে কাজ করে 100-100। মূলত আধা কেজি থেকে 1 কেজি পাউডার থেকে মাত্র অল্প পরিমাণে নির্যাস বের হয়, আর সেটাকেই বৈজ্ঞানিক উপায়ে ক্যাপসুলে ঢুকানো হয়। ডায়ামাম সেবনে যারা টাইপ 2 ডায়াবেটিসের পেশেন্ট আছেন, তারা সর্বোচ্চ 15 দিন থেকে 1 মাসের মধ্যেই সকল প্রকার অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে দিতে পারবেন এবং যারা টাইপ 1 ডায়াবেটিসের পেশেন্ট, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাসের মধ্যেই ইনসুলিন এবং অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে দিতে পারবেন। এরপর আপনি শুধু কোষ খালি করবেন, তাহলে আমাদের ওষুধও 4 মাসের মধ্যে ছেড়ে দিয়ে একেবারে সুস্থ স্বাভাবিক হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তখন আপনি আপনার পছন্দের খাবার পুনরায় খেতে পারবেন। আর এই ওষুধ ওষুধ প্রশাসন থেকে লাইসেন্স করা, ডিএআর নাম্বারযুক্ত এবং একই সাথে জিএমপি করা, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এর সাথে দুটি মজার ওষুধ দেখাচ্ছি। একটা হচ্ছে যাদের ডায়াবেটিস থাকে, তাদের টেস্টোস্টেরন হরমোনের সমস্যা থাকে, মানে টাইমিং পান না, স্ত্রীকে সময় দিতে পারেন না। কারণ কি? আপনি ভালো কোনো খাবারই খেতে পারেন না, যার কারণে এই গোপন সমস্যা হয়। এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি ভীমরস গ্রুপের ওষুধ, নাম ভিডেক্স। এটারও মূল উপাদান নির্যাস। এটা সেবনে আপনার টেস্টোস্টেরনের ঘাটতি পূরণ হবে, টাইমিং বাড়বে, শারীরিক শক্তি বাড়বে। তবে ডায়ামাম খাওয়ার 7 দিন পর থেকে ভিডেক্স খাওয়া শুরু করবেন, কারণ আগে আপনার জীবন বাঁচাতে হবে, তারপর মজা শুরু করবেন। আর দ্বিতীয়টি হচ্ছে ডায়াবেটিস রোগীদের শরীর অনেক দুর্বল থাকে, কারণ আগেরটাই পুষ্টিকর কোনো খাবারই খেতে পারেন না, শুধু খায় রুটি আর ভাজি। এই জন্য তাদের দরকার সামুদ্রিক শৈবাল, যেটার নাম স্পিরুলিনা। এটা খাওয়ার ফলে শারীরিক দুর্বলতা চলে যাবে, সেই সাথে ডায়াবেটিসের সুগার লেভেল আপ ডাউন হবে না, এতদিনের পুষ্টির ঘাটতি পূরণ হবে। স্পিরুলিনা মূলত একটা খাবার, যেটা কিনা জাপানিরা সবচেয়ে বেশি পরিমাণে খায়, কারণ এটা একটা সুপারফুড। আরেকটি কথা, বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি 24 ঘন্টা টেলিমেডিসিন সেবা। আপনার সমস্যার সমাধানে আমাদের বিশেষজ্ঞ কাস্টমার কেয়ার টিমের সাথে কথা বলতে পারবেন। ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। এখন সবগুলো জিনিসের দাম বলে দিচ্ছি। ডায়ামামের দাম লেখা আছে ১১০০ টাকা, তবে এটাতে ডিসকাউন্ট আছে। এটার দাম মাত্র ৯০০ টাকা। ভিডেক্সের দাম মাত্র ৫০০ টাকা। আর স্পিরুলিনা বা জেনথিলিনা ক্যাপসুল মাত্র ৫৮৫ টাকা। ঘরে বসেই আপনি আমাদের সকল ওষুধ পেয়ে যাবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিন প্লিজ। আর প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।